আজকের ধামাকা প্রাইজে পাচ্ছেন এগারো হাজার তিনশো টাকায় ভিউয়ার্স। স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এম চোদ্দ পেয়ে যাচ্ছেন। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আরো নতুন একটি ভিডিওতে। আর আজকের ভিডিওতে আমি কিন্তু অল্প কয়েকটা মডেল নিয়ে আপনাদের সামনে চলে আসলাম, লো রেঞ্জের, বিশেষ করে যাদের বাজেট বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ভালো ফোন চাচ্ছেন তাদের জন্য কিছু মডেল নিয়ে চলে আসলাম। তো কম বাজেটের মধ্যে আমি আপনাদেরকে আজকে একটা ফোন দেখাবো, সেটি হচ্ছে স্যামসাং এম চোদ্দ। তো এই স্যামসাং এম চোদ্দতে কিন্তু স্ন্যাপড্রাগন সিক্স এইটটি প্রসেসর আছে, একদমই কম বাজেটের মধ্যে। এটাতে আপনারা প্রসেসরটা পাচ্ছেন কিন্তু খুবই ভালো মানের, এবং টাইপ সি আছে, টোয়েন্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জিং আছে, আর দেখতে কিন্তু মোটামুটি খুবই সুন্দর ডিজাইনের এই ফোনটি। আর এটার প্রাইস কিন্তু পাচ্ছেন একদমই ধামাকা প্রাইজে, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, প্রাইস পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায় ভিউয়ার্স। স্ন্যাপড্রাগনের প্রসেসর দিয়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকায় স্যামসাং এর এম চোদ্দ পেয়ে যাচ্ছেন। এটা স্যামসাং এর মধ্যে কম বাজেটের মধ্যে এটা সব থেকে বেস্ট ফোন স্ন্যাপড্রাগন প্রসেসরের। এবং যারা কম বাজেটের মধ্যে ফোন চাচ্ছেন তাদের জন্য আরো একটি ফোন নিয়ে আসলাম, সেটি হচ্ছে পোকো সি সিক্সটি ফাইভ। আর এই Poco C sixty five G eighty five processor, চার জিবি র্যাম, একশো আঠাশ G B ROM, side mounted fingerprint এবং বিগ স্ক্রিনের ফোন, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, আজকের ধামাকা প্রাইজে পাচ্ছেন এগারো হাজার তিনশো টাকায় ভিউয়ার্স। প্রাইস কিন্তু বারো হাজার টাকার উপরে ছিল, আর আজকের স্পেশাল প্রাইজে পাচ্ছেন মাত্র এগারো হাজার তিনশো টাকায় ভিউয়ার্স, মাত্র এগারো হাজার তিনশো টাকায় চার একশো আঠাশ gaming processor G eighty five এর প্রসেসর পেয়ে যাচ্ছেন। আর আজকে কিন্তু নোট থার্টিন একটা ধামাকা প্রাইস দিয়ে দিব। নোট থার্টিন আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, dual speaker, super AMOLED display, in display fingerprint, এবং এটাতেও পাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগন সিক্স এইটি ফাইভ এর প্রসেসর। আজকে ধামাকা প্রাইস রেডমি নোট থার্টিনে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা ভিউয়ার্স, আনবিলিভেবল প্রাইসে দিচ্ছি। প্রাইস কিন্তু উনিশের উপরে ছিল, আজকের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র আঠারো হাজার পাঁচশো টাকায় আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন G B ROM, Redmi Note thirteen four G international global. পাশাপাশি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে পোকো এক্স সিক্স নিউ। অনেকে কিন্তু বিশ হাজার টাকা বাজেটের মধ্যে ফাইভ জি ফোন চেয়ে থাকেন, তাদের জন্য X six new super slim একটা ফোন, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং side mounted fingerprint, Dimensity six zero eight zero processor, বিশ হাজার টাকা বাজেটের মধ্যে এটা আপনার চয়েস লিস্টে রাখতে পারেন, ভালো ফোন। তো এই X six new five G phone আট একশো আঠাশ আজকে দিচ্ছি মাত্র উনিশ হাজার তিনশো টাকায় ভিউয়ার্স। প্রাইস কিন্তু অনেকটাই কমে গিয়েছে, আগে আরো বেশি ছিল, মাত্র উনিশ হাজার তিনশো টাকায় পেয়ে যাচ্ছেন পোকো এক্স সিক্স নিউ। আরো একটি ডিভাইস হেলিও ফিফটি, এই ডিভাইসের দাম কিন্তু একদমই কমে গিয়েছে, প্রাইস ড্রপ করেছে। বাজেটের মধ্যে আমি বলবো এটা একটা সেরা একটা ফোন। এছাড়াও গ্রিন কালার আছে, তো দেখতে কিন্তু খুবই সুন্দর। ডুয়াল স্পিকার, থার্টি থ্রি ওয়াটের fast charging, G eighty eight processor, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, প্রাইস পাবেন মাত্র তেরো হাজার পাঁচশো টাকায়। আপনি যদি অন্য অন্য অফিসিয়াল হোক আনঅফিসিয়াল যে কোনো ব্র্যান্ডের ফোনের সাথে আপনি কম্পেয়ার করতে পারেন, যেমন G eighty eight processor, dual speaker, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং, আট একশো আঠাশ, তেরো হাজার পাঁচশো টাকায় কোনো ব্র্যান্ডে আপনি পাবেন না, হেলিও ব্র্যান্ডেই পাবেন। এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং ছয় একশো আঠাশ কিন্তু স্পেশাল প্রাইসে পাচ্ছেন মাত্র বারো হাজার নয়শো নব্বই টাকায় ভিউয়ার্স। আনবিলিভেবল প্রাইজে G eighty eight processor, dual speaker এবং থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জিং পেয়ে যাচ্ছেন, সাত দিনের রিপ্লেসমেন্ট এবং এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি সহ, সাথে কিন্তু স্পেশালি গিফটও পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমার শর্ট ভিডিও। আমি পাঁচটা মডেলেই কিন্তু মার্কেটে সেরা প্রাইস দেওয়ার চেষ্টা করেছি। এছাড়াও অফিসিয়াল, আনঅফিসিয়াল প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমাদের শপে অ্যাভেলেবেল আছে। যার যেটা লাগবে আমাদেরকে নক করবেন, আমরা আপডেট প্রাইস দেওয়ার চেষ্টা করব। তো যারা ঢাকার বাইরে আছেন কুরিয়ারে নিতে পারবেন এবং যারা সরাসরি নিতে চান, আমাদের শপটি ভিজিট করতে চান, তাদের জন্য অ্যাড্রেসটি বলে দেই, Bashundhara city basement two shop number উনচল্লিশ, মোবাইল নেটওয়ার্ক। তো আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।